নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে একটি পাত্রে রয়েছে ফুলকপির ডাঁটা আর রয়েছে বেগুন। আজকে ফুলকপির ডাঁটা দিয়ে সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি শেয়ার করব, যেটা গরম ভাতে প্রথম পাতে খেতে দুর্দান্ত লাগবে। তাই অনুরোধ রইল প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার। এবারে ফুলকপির ডাঁটাটাকে আমি ছোট ছোট পিস করে কেটে নেব। এইগুলো নিয়ে নেব। এবারে এগুলোকে একটু ছোট ছোট করে কেটে নেব। কেটে নেওয়ার পর ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। দিয়ে তারপরে শিলে একটু থেতো করে নেব। আপনারা চাইলে এবারে ডাঁটাগুলোকে আমি শিলে একটু থেতো করে নেব এইভাবে। এইভাবে সমস্ত ডাঁটাকে থেতো করে নেব। ডাঁটাগুলোকে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, পরিষ্কার জল দিয়ে। বাকিগুলো ঠিক একইভাবে থেতো করে নেব। সমস্ত ডাঁটাকে থেতো করে নিয়েছি। এবার চলে যাব নেক্সট স্টেপের দিকে। প্রথমে একটা ভাজা মশলা রেডি করে নেব। হাফ টি স্পুন গোটা ধনে, হাফ টি স্পুন গোটা জিরে আর সাদা তিল হাফ টি স্পুন আর সর্ষে হাফ টি স্পুন। সমস্ত মশলাকে শুকনো খোলায় ভেজে নেব। আমি এখানে সাদা তিল ব্যবহার করেছি, আপনারা চাইলে পোস্ত ব্যবহার করতে পারেন তিলের বদলে। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার একটি পাত্রে নামিয়ে নেব।
ভাজা মশলাটাকে ঠান্ডা করে গুঁড়ো করে নেব মিক্সিতে, তবে পুরোপুরি গুঁড়ো করব না, একটু দানা দানা থাকবে সেইভাবে গুঁড়ো করে নিতে হবে। এখানে কতকগুলো বড়ি নিয়েছি, বড়িটাকে ভেজে নেব। বড়িগুলোকে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। কড়াইতে সামান্য সর্ষের তেল দেব। ফোড়নে দেব সামান্য 5 ফোড়ন আর হাফ টি স্পুন গোটা জিরে। ফোড়নটাকে ভেজে নেব। দেবো একটা শুকনো লঙ্কা। ফোড়নটা ভাজা হয়ে গেছে। ফোড়নটা থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবারে এখানে একটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি আর একটা বেগুন নিয়েছি। সবজিটাকে ভেজে নেব। গ্যাসের ফ্লেম হাইতে রেখে আলু আর বেগুনটাকে ভালো করে ভেজে নেব। আলু আর বেগুনকে ভালো করে ভেজে নিয়েছি। এবারে যে ফুলকপির ডাঁটাটাকে থেতো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। ভালো করে নেড়ে নেব। দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। এবারে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ গুঁড়ো। ভালো করে নেড়ে নেব। 2 মিনিট ভালো করে ভেজে নেব। তারপর সামান্য জল দিয়ে সবজিটাকে সেদ্ধ করে নেব। 2 মিনিট ঢাকা দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতন জল। ভালো করে নেড়ে নিয়ে আমি ঢাকা দিয়ে দেবো।
ঢাকনাটা খুলে দেখে নেব। দেখতে পাচ্ছেন একদম জলটা শুকিয়ে গেছে, হালকা জল আছে। এবার গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দিয়েছি, যেটুকু জল আছে শুকিয়ে যাবে। একটু সবজিগুলোকে ঘেঁটে দেব। স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেবো চিনি। চিনি অবশ্যই দিতে হবে, নালে স্বাদ আসবে না। ভালো করে নেড়ে নেব, জলটাকে পুরোপুরি শুকিয়ে নেব। জলটা পুরোপুরি শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। একদম শুকনো শুকনো হবে না, তাহলে ভালো লাগবে না খেতে। যে বড়িটা ভেজে রেখেছিলাম সেখান থেকে কিছুটা হালকা গুঁড়ো করে নেব আর বাকিটা গোটা দিয়ে দেবো। ভালো করে নেড়ে নেব। এবার যে মশলাটাকে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব। একবার এইভাবে বানিয়ে দেখবেন, খেতে অসম্ভব ভালো লাগবে। ভাজা মশলা দিয়ে বেশিক্ষণ নাড়ব না। এটা রেডি হয়ে গেছে। এবার একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব। এবারে একটি পাত্রে নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। তৈরি হয়ে গেল আজকের রেসিপি, সম্পূর্ণ নিরামিষ ফুলকপি ডাঁটার চচ্চড়ি। গরম ভাতে প্রথম পাতে খেতে দুর্দান্ত লাগবে যদি এইভাবে বানিয়ে খান। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।